বর্তমান সময় যদি পুরো বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয় বর্তমান সময় যদি পুরো বিশ্বের মুসলিম এক হয় এক হয় উমর রদীয় আল্লাহ হুটাল মতো ইমান নিয়ে উমর রদীয় আল্লাহ হুটাল মতো পাওয়ার নিয়ে ঐক্য বিশ্বের সমস্ত বিধর্মীরাপথ থেকে উপস্থিতি আর আমাদের বসে থাকার কোন সময় নাই আজকে রাফার মধ্যে যেরকম ভাবে বিধর্মীরা রাফার মুসলমানদেরকে হত্যা করতেছে যেমনি ভাবে এরকম গাজার মুসলমানদেরকে যেরকম ভাবে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মধ্যে যেরকম ভাবে মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে আর বসে থাকার সময় নাই আর বসে থাকার সময় নাই এখন এই সময় পুরো মুসলিম বিশ্বকে ঐক্য হতে হবে পুরো মুসলিম বিশ্বকে এক হতে হবে মুসলিম বিশ্ব যদি এক হয়ে রাজপথে নামে শ্লোগান সারে কথম বিশ্বের মুসলমান যদি এক হয় নেতা নেহুর গোর্দান নিয়ে এসে সম্ভব বিশ্বের মুসলিম যদি এক হয় ট্রাম্পের গর্দান নিয়ে এসে সম্ভব

আমরা সকলেই ইসরায়েলের পণ্য গুলোকে বর্জন করবো আমরা কুড়ে ব্যবসায়ী ভাই ইসরায়েলের পণ্যকে আমরা বিক্রি করবো না আমরা যে আমরা সকলে ইসরায়েলের কোনো কিভাকে দিব না ইসরায়েলের কোনো পণ্যকে নিব না সমস্ত ইসরায়েলের পণ্যকে আমরা বর্জন করব আমরা আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাবো মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনির মধ্যে দিয়ে যুদ্ধ করতে চায় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আহ্বান থাকবে এদেশের মুসলমান যারা ফিলিস্তিনির মধ্যে দিয়ে বিধর্মীদের বিপক্ষে যুদ্ধ করতে চায় তাদের জন্য যাওয়ার ব্যবস্থা করে দিবে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা আমাদের জন্য ফিলিস্তিনির মধ্যে যাওয়ার যদি আমাদের ব্যবস্থা করে দেয় আমরা কে কে যাওয়ার জন্য রাজিয়া যাব

আর বসে থাকার কোন সুযোগ নাই যেরকম ভাবে আবার মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে যেরকম ভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে যেরকম ভাবে পুরো ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে আমি আপনি একজন মুসলমান হয়ে আমরা ঘরে বসের মধ্যে থাকতে পারি না আমাদেরকে নিশ্চিত জায়গা থেকে আমাদেরকে সকলে প্রস্তুতি নিতে হবে এবং কোনো সময় যদি বাংলাদেশ থেকে ডাক আসে আমরা সকলে যাওয়ার জন্য তৈরি